নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, জামশেদপুরের বিরুদ্ধে 3-0 জেতার পর কি বলছে মোহনবাগান কোচ হোসে মলিনা? জামশেদপুর তারা যে 3-0 গোলে হেরেছে, কোথায় ভুল হয়েছে বলে কি বলছে জামশেদপুরের অ্যাসিস্ট্যান্ট কোচ স্টিভেন ডিয়াস এবং Liston কোলাসো, এটাই কি তার জীবনের শ্রেষ্ঠ গোল? এই গোলটা করে তিনি কি বলছেন? টম অ্যালড্রেড মোহনবাগানের জার্সিতে প্রথম গোল করে কি বলছেন? তো ওভারঅল ম্যাচের পর প্রেস কনফারেন্সে কী বললো প্লেয়ার ও কোচ, সেটা আমি আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে ম্যাচের পর হারা দলের কোচ প্রেস মিটিং অ্যাটেন্ড করে। তো প্রেস কনফারেন্সে সেখানে যখন জামশেদপুরের অ্যাসিস্ট্যান্ট কোচ স্টিভেন ডিয়াসকে প্রশ্ন করা হয় যে আজকে জামশেদপুর কোথায় ভুল করেছে বলে আপনার মনে হয়, স্টিভেন ডিয়াস তিনি শুরু করেন, তিনি বলেন, আমার মনে হয় যে জামশেদপুর আজকে খেলার শুরুটা যথেষ্ট ভালো করেছিল। শুরুতে আমরা আমাদের শেপ মেনটেন করেছিলাম। আমরা জানতাম যে অপোনেন্ট মোহনবাগান তারা এই বছর সেট পিস দিয়ে 8টা গোল করেছে, তাই আমরা ভাবছিলাম মোহনবাগানের সেট পিসটা আটকাবো, কিন্তু ওরা অবশ্যই খুব ভালো সেট পিসে গোল করেছে। সেখান থেকে আমাদের কনফিডেন্সটা একটু ডাউন হয়ে গেছিলো। তা সত্ত্বেও আমি বলবো আমার দলের প্লেয়াররা যথেষ্ট ভালো খেলেছে। প্রথম গোলটা যেটা আমরা খেয়েছি সেটা সেট পিস, সেটাই কিছু প্লেয়ারের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের জন্য। সেকেন্ড গোল যেটা আমরা খেয়েছি, যেটা Liston কোলাসো করেছে, ওটা একটা ওয়ার্ল্ড ক্লাস গোল, সেটাও Liston নিজের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সে গোল করেছে। তিনি এটা মানছেন যে মোহনবাগান তাদের থেকে অর্থাৎ জামশেদপুরের থেকে বেশি বেটার খেলেছে, তাই মোহনবাগান জিতেছে। তাই তিনি বলছেন যে মোহনবাগানের মতো দলের বিরুদ্ধে আপনাদেরকে খুব বেটার খেলতে হবে। আমি মনে করি মোহনবাগান এই সিজনে আইএসএলে ওয়ান অফ the best দলগুলোর মধ্যে একটা দল এবং তাদের বিরুদ্ধে আমাদের আরও বেটার খেলতে হতো, যেটা আমরা পারিনি। তবে তিনি বলছেন যে এই আজকের ম্যাচে যেই মিস্টেকগুলো করেছি সেই মিস্টেকগুলো রেকটিফাই করে পরের ট্রেনিংগুলোতে সেই ভুলগুলো শুধরে নিয়ে কিন্তু আমরা ভবিষ্যতের দিকে অগ্রসর হব এবং আমরা ট্রেনিং যত ভালো করব, ট্রেনিংয়ে যত মিস্টেক কমাবো, ততই কিন্তু ম্যাচে আমাদের ফলাফল ভালো হবে। অর্থাৎ স্টিভেন ডিয়াস তিনি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছেন যে স্টিভেন ডিয়াসের দল অর্থাৎ জামশেদপুরকে কিন্তু আরও প্র্যাকটিস করতে হবে, ট্রেনিং করতে হবে, তাহলে কিন্তু তারা ভালো খেলতে পারবে। তো এবারে শুনুন কি বলছে ম্যাচের পর মোহনবাগান কোচ হোসে মলিনা। হোসে মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনারা আবার পয়েন্টস টেবিলে 1 নম্বরে পৌঁছে গেছেন, তো এই নিয়ে কী বলবেন, হোসে মলিনা তিনি বলেন যে যে কোনো দল লিগে খেললে সে পয়েন্টস টেবিলে 1 নম্বরে যেতে চায়। আমরা পয়েন্টস টেবিলে 1 নম্বরে যেতে পেরে কিন্তু খুবই খুশি।
তবে আমাদের কাছে চ্যালেঞ্জ হচ্ছে পয়েন্টস টেবিলে 1 নম্বরে যাওয়ার থেকেও এই 1 নম্বরের জায়গাটাকে মেনটেন করা। তিনি বলছেন যে আইএসএল এর লিগ প্রচণ্ড কঠিন, এখানে সমস্ত দলই কিন্তু যথেষ্ট ভালো। আইএসএল এর প্রত্যেক ম্যাচ জেতাটা কিন্তু খুবই কঠিন ব্যাপার, যেটার জন্য আমাদের আরও পরিশ্রম করতে হবে। আমরা যত বেশি পরিশ্রম করব, যত কম ভুল করব ম্যাচে, ততই কিন্তু আমাদের জেতার সুযোগ বাড়বে। আইএসএলে 1 নম্বরে থাকা এটা কিন্তু অনেক কঠিন, কারণ প্রত্যেক কটা দলই ভালো, প্রত্যেক কটা দলের বিরুদ্ধে জেতাটা কিন্তু অনেকটা কঠিন। এবং শুধু আমরা নয়, আমাদের আশেপাশে অন্যান্য দলরাও কিন্তু জিতছে। তাই আমাদের টেবিলে 1 নম্বরে থাকতে গেলে আমাদের কিন্তু সবকটা ম্যাচই জিততে হবে, যার জন্য লাগবে ধারাবাহিকতা। তাই আমরা যত ভালো পরিশ্রম করব এবং যত কম ভুল করব ততই কিন্তু দলের জন্য ভালো। এবং মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনার দল আজকে উইং বরাবর খুব ভালো আক্রমণ করেছে, সেই নিয়ে কি বলবেন? মলিনা তিনি বলছেন যে আজকের আমার প্ল্যানে ছিল আমাদের দুটো উইং ইউজ করা, কারণ আমাদের কাছে দুটো খুবই গতিশীল উইঙ্গার আছে যারা অনায়াসেই অনায়াসের অপোনেন্ট দলের ডিফেন্স ভেঙে সাইড দিয়ে আক্রমণে যেতে পারে। আমি খুবই খুশি যে আমাদের দুটো উইঙ্গার আজকে খুবই ভালো পারফরমেন্স করেছে। এবং মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনার দলে গুরুত্বপূর্ণ গ্রেগ স্টেওয়ার্ড নেই, তা সত্ত্বেও আপনার দল এত ভালো পারফরমেন্স করছেন, কি বলবেন? মলিনা তিনি বলছেন যে আমার দলে যে নেই আমি তাদের কথা নিয়ে ভাবি না, যারা আছে তাদেরকে নিয়ে কীভাবে জিততে পারবো সেটাই আমার সবথেকে প্রধান লক্ষ্য হয়। অবশ্যই এর পরের ম্যাচগুলোতে যখন সমস্ত দল পুরো দলটাকে হাতে পাবো, দলটাকে নিয়ে আরও ভালো কাজ করতে পারবো। তবে আমার লক্ষ্য হচ্ছে যত কম গোল খাওয়া এবং বেশি গোল করা, সেটাই আজকে আমরা করতে পেরেছি। সবথেকে বড় কথা আমরা আবার ক্লিনশিট নিতে পেরেছি, যেটা একটা ম্যাচ জেতার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ প্রতিদিন আপনি 3টে গোল 2টো গোল করতে পারবেন না, কখনো কখনো আপনাকে একটা গোলেও জিততে হবে। সেই জন্য কিন্তু ক্লিনশিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের ক্লিনশিট পেয়েও কিন্তু অনেকটা খুশি। তো তাছাড়া মলিনা অনেক কিছু বলেছে, তো সেইগুলো বলছি না। এইবারে বলছি ম্যাচের পর কী বলছে মোহনবাগান প্লেয়াররা। সব থেকে প্রথমে Liston কোলাসোকে যখন জিজ্ঞেস করা হয় যে আজকের যে তুমি গোলটা করেছো সেই গোলটা কি তোমার কেরিয়ারের সেরা গোল? Liston কোলাসো তিনি বলছেন না, আমার কেরিয়ারের সেরা গোল হচ্ছে আমি মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে যেটা গত সিজন লিগ শিল্ড ফাইনালে করেছিলাম, মানে লিগ চ্যাম্পিয়ন করানোতে যেটা করেছিলাম সেটা আমার সেরা গোল। তবে এই গোলটাও আমার কাছে খুবই স্মরণীয়, কারণ এইটা আমার এই সিজনের প্রথম গোল, সেই জন্য। এবং ম্যাচের পর যখন টম অ্যালড্রেডকে জিজ্ঞেস করা হয় যে আজকের আপনি দলের জন্য গোল করতে পেরেছেন সেই নিয়ে কী বলবেন, টম অ্যালড্রেড তিনি বলেন যে অবশ্যই দলের জন্য গোল করতে পেরে ভালো লাগছে। তবে তিনি বলছেন যে মোহনবাগান সমর্থকরা আজকে যা টিফো নিয়ে এসেছিলো সেই টিফোতে আমরা খুবই মুগ্ধ। আমি খুবই খুশি যে মোহনবাগানের মতো এত ভালো ফ্যান বেস দলে আসতে পেরেছি, যেইখানে ফ্যান্সরা নিজেদের পাশাপাশি সমস্ত প্লেয়ারদের ওপর কিন্তু লক্ষ্য রাখেন, যাতে প্লেয়াররা ঘরের কথা বেশি মনে না করতে পারে। প্লেয়ারদের উজ্জীবিত করার জন্য যথেষ্ট ভালো ভালো টিফো নিয়ে আসেন। তাই আমি খুবই খুশি যে মোহনবাগানের মতো এত ভালো ক্লাবে যুক্ত হতে পেরে। তো বন্ধুরা, ম্যাচের পর কী বললো দু দলের কোচ ও প্লেয়ার সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনার ভালো লেগেছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।